Hello friends, good morning. কি বলতো, আজকে হচ্ছে মানডে থার্ড মার্চ। এখন এক্স্যাক্টলি আটটা বাজে, আটটা এক্স্যাক্টলি নয়, আটটা দুই তিন হয়ে গেছে। সাড়ে আটটা থেকে আমার মেয়ের, ছোটো মেয়ের স্কুল, ওকে রেডি করে দেবো, রেডি হয়ে যাবে এক্ষুনি। আর ও টিফিন করছি, আর আমাদের জলখাবারও এটা হবে। তো দেখো কি বানাই আজকে। ইয়ে দিয়েছি তো,
মা পকেট আছে আমার একটা,
হোরাইজেন্টাল দিয়েছি বলে অ্যাডজাস্ট করতে।
এরকম পকেট।
তাহলে দাদা কি কি দিয়েছি দেখো, দাঁড়া, এত সময় হচ্ছে না গো আজ আমার।
এই শুনছো, তোমার পকেট আছে
দাঁড়া দাঁড়া দাঁড়া, কথা বলো না মাম্মাম, আমি এমনিতে স্ট্রাগল করছি। দেখো এই যে ইয়ে গ্রিন পিস ছাড়ানো মটরগুলো ফ্রিজে ছিল, দেখো এগুলো অঙ্কুর হয়ে গেছে, ঠিক আছে।
মা, পকেট পকেট পিস আমুলের মতো পেকে
এটা না আমি একটু আগে মিক্সারে ঘুরিয়ে নিই, দাঁড়াও।
ভয় পাচ্ছি। আবার কানটা বন্ধ করবো একটু করে। এক দুই তিন, কানটা বন্ধ করে।
এর সাথে দিচ্ছি কি বলতো, আদা আর একটা লঙ্কা। একটা লঙ্কা দিচ্ছি মানে এই লঙ্কাটা ভীষণ ঝাল, একটা দিলেই হয়ে যাবে বন্ধুরা।
দাঁড়া করে
জল দিয়ে মিক্সারে ঘুরিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই যে বাটাটা বন্ধুরা, এই বাটাটার সাথে কি মেশাচ্ছি দেখো।
আইস,
এখনো পর্যন্ত মেন জিনিস নুনই দিইনি।
এটা আইসক্রিমের মতো হয়েছে।
হ্যাঁ, পিস্তা আইসক্রিমের মতো।
আইস গ্রিন আইসক্রিম,
স্বাদ মতো নুন,
টক আইসক্রিম, টক ছাতু, ছাতু খাবো আমি, ছাতু খাবো, ছাতু।
নুন, আর দিচ্ছি হচ্ছে দেখো ছাতু। ছাতুটা হচ্ছে বাইন্ডিং এজেন্ট। বাইন্ডিং এজেন্ট বলতে এটাকে হোল্ড করে রাখবে, ধরে রাখবে, ছেড়ে যাবে না। একটু জল দিয়ে দিচ্ছি, দাঁড়াও। তুমি জানো আমি কতটা তাড়ায় আছি, হ্যাঁ, তোমার সাড়ে আটটার থেকে স্কুল, কতটা তাড়ায় আছি আমি তুমি জানো, কিন্তু তুমি একটু সরছো না আমাকে।
আরে
আমন্ডের কৌটোটা কোথায় বেটা,
আমার
কোথায় দিলে তুমি? নিতে গেছিলে? ও নিয়ে এসো। হ্যাঁ, এই দেখো এটা হয়ে গেল। এটাতে নুন, লঙ্কা, আদা, আর কিছুর দরকার নেই।
আমার নানি আমার
এটা কাঁচা ছিল কিন্তু আমি গরম জল টরম জলে ফেলিনি, ঠিক আছে। গরম জলে ফেললে নরম হওয়া দরকার হবে না তার। আমি ঢেকে ঢেকে বানিয়ে নেবো, ঠিক আছে। চলো পরেরটা পরে দেখাচ্ছি, দাঁড়াও। তো এই যে বন্ধুরা থালাতে বানিয়ে রাখছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে কি বানাচ্ছি। একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি।
এ মা,
কি?
পড়ে গেল।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, নাও না
আমি সোজা করছি না।
না সোজা করতে হবে না, তোমার অ্যাডজাস্ট করার দরকার হবে না। একটা আমন্ড বের করো, আমন্ড তাড়াতাড়ি দাও, তুমি আমাকে এই হেল্পটা করে দাও।
ঠিক আছে, নাও আমার।
এই রকম চ্যাপটা চ্যাপটা কাবাবের শেপে বানিয়ে ওপরে একটা আমন্ড দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ?
ইউ you
চলো এগুলো সব বানিয়ে চলো ভেজে ফেলবো।
বিস্কিটের মতো।
খুব তাড়া বন্ধুরা, কি বলো তো বন্ধুরা, তাওয়াটা গরম হতে দিয়ে এলাম বন্ধুরা। তাহলে তাহলে তাড়াতাড়ি,
একটা দাঁড়া আমি যাচ্ছি।
হ্যাঁ আস্তে আস্তে আস্তে।
ও পড়ে যাবে পড়ে যাবে। মা আমি আমানগুলো দেখছি এখানে, ঠিক আছে?
আমুল এখানে দিতাম না, এখানে দাও। এই যে এরকম করে বানিয়ে মাঝে একটা
আমি আমান
আমি দিয়ে দিচ্ছি, দাঁড়া। এই যে এরকম করে বসিয়ে দিচ্ছি, এই যে এরকম করে।
ইউ কি করে আমার হাতটা
চলো কেটে দাও, চলো ইয়েতে দেখাই, রান্নাঘরে দেখা হচ্ছে। চলো তাওয়া গরম হতে, এই যে বন্ধুরা তাওয়া গরম হতে দিয়ে দিয়েছিলাম, তেল ব্রাশ করে দিচ্ছি।
কাটা।
তাওয়া গরম মোটা মোটামুটি হয়ে গেছে।
ও ফুটছে ফুটছে এটা।
কি ফুটছে
ওই যে একটু একটু।
তেলটা, বাবল হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে কম তেলে করব বুঝেছো। আর আমি অনেকে মটরটাকে কি বলতো গরম জলে ফেলে রাখলে একটু সেদ্ধ সেদ্ধ হয়ে যায়, সেটাও করা যায়, কিন্তু আমি কাঁচা মটরটাই ইয়ে করেছি, ঠিক আছে। এবার এরকম করে বসিয়ে দেবো,
ও আমার কটা হবে এটার মধ্যে?
হবে দেখি দাঁড়াও কটা হয়।
এমনি করে ছাত্র মা
খুব তাড়া বন্ধুরা, তোমাদের দিকে তাকাবো না কাজ করব বুঝতে পারছি না বন্ধুরা।
আমার এটা আগে গরম হবে তখন।
গরম হয়ে গেছে আওয়াজ করে, তা নাহলে আমি আগেই তাওয়াটা বসিয়ে গেছি যাতে তাওয়াটা গরম হয়ে যায়, বুঝেছো তুমি? এই যে
তোমার একটা ভালো বুদ্ধি, এটা হিসি করাই, সেটা হচ্ছে একটা আইটেম হিসি করে।
কার আইডিয়া।
তোমার বাচ্চা আইটা হিসি করে।
এই এই দেখো বন্ধুরা কোনখানে আছে যে এটার ইয়েটা দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো ফ্রন্ট ক্যামেরায় করছি না, এটা একটু ঢেকে দেবো। ঢেকে দেবো এই জন্যেই যে তোমার যেহেতু কাঁচাটা গরম জলের সাথে ইয়ে হয়নি, দু সেকেন্ড ঢেকে দিই। আর একবার একটু দু তিনটে চারটে বাকি আছে, ওটা পরের বার দেবো। এইটা একবার হয়ে গেল, আমি তারপরে ওইটা হওয়ার সময় আমি ওকে রেডি করে দিতে পারবো। চলো গিয়ে কি দেখি বলো তো, যে ছোট্ট ছোট্ট তিনটে মাত্র আর হবে কাবাব। তো ওই তিনটেও বানিয়ে এর মধ্যে দিয়ে দিলাম জায়গা করে। আবার ওই তিনটের জন্য আরেকবার কে করবে, কারণ তাড়াহুড়োর চোটে ভাবলাম একবার করি তারপর আরেকবার, আরেকবারের মতো নেই। এই যে ছোট ছোট তিনটে, সেগুলো অ্যাডজাস্ট করে এখানে দিয়ে দিলাম বন্ধুরা, একবারেই হয়ে যাবে।
মামা যাচ্ছি উঠছে একদম।
এবার এইগুলো দেখো সুন্দর করে উল্টে নেব। এই যে কি সুন্দর উল্টে যাচ্ছে দেখো। এই দেখো, আমাকে দেখা যাচ্ছে কি না বন্ধুরা? আজকে
একটু জল খেয়ে
হরাইজেন্টাল করছি তো,
জলটা
দাঁড়া একটু পরে জল খাবে। এখানে জল খেলে না মেশিনটা যখন জল টানে আবার তখন আওয়াজ করে, একটু পরে খাবে, ঠিক আছে?
ঠিক আছে মা, পিচ্ছা করছো।
হ্যাঁ, কি বলতো এই ইয়ে অ্যাকোয়াগার্ডের মেশিনটা মানে জল যখনই তুমি নেবে দিয়ে জল ও টানবে ফিল্টার করবে, তখন একটা আওয়াজ হয় রান্নাঘরে হালকা।
আমি
তো একটু পরে নেবে, ভিডিওটা আমি বন্ধ করে দিই তারপরে, ঠিক আছে?
ঠিক আছে।
ব্যাক ক্যামেরায় ব্যাক ক্যামেরায় আমি তোমাদেরকে দেখিয়ে দেবো বন্ধুরা, ঠিক আছে? চলো আর একবার ঢেকে দিই। হ্যাঁ, তেল দিয়ে দিলাম একটু, ব্রাশ কম তেলের মধ্যে হচ্ছে, ঠিক আছে? চলো,
এই
এই দেখো এই কাবাবগুলো রেডি হয়ে গেছে। এটা বন্ধ করে দিচ্ছি, এই গরম তাওয়াতে একটু থাক দু পাঁচ মিনিট, ততক্ষণে ওকে আমি রেডি করে দেবো। তারপর ওকে একটা খাইয়ে দেবো আর টিফিন দিয়ে দেবো। এটার সাথে দেবো গ্রিন চাটনি। এই দেখো, এই দেখো সারাকে প্লেটে দিয়েছি, সারা খেয়ে দেখবে বলবে। এই দেখো একটুখানি চাটনি দিলাম, খেয়ে বলো, খেয়ে বলো।
খুঁজে দাও।
আর স্কুলে এই যে ছোট্ট ইয়েটাতে চাটনি দেবো।
দাদা আগে আগে না, আগে খাবো, আগে নাট খাবো আমি।
নাট খাবে?
হ্যাঁ।
নাটটার কি নাম? নাটের তো একটা নাম আছে, আমন্ড।
আমার
হ্যাঁ, ওটা এল থাকে, এলটা সাইলেন্ট থাকে। ও আমাকে দেখা যাচ্ছে কিনা বন্ধুরা? ওই ওকে এই চাটনিটা দিয়ে দিলাম। খেয়ে কাবাবটা খেয়ে বলো, এখানে সামনে দাঁড়িয়ে দেখায়, দেখাও, খাও, দেখো কেমন লাগছে। ওই প্রথম খাচ্ছে, টেস্টি, ওই প্রথম খাচ্ছে, কেন কি আমিও খাইনি, আমার বড় মেয়েও পড়াশোনা করছে, ও এখনও খায়নি বন্ধুরা। আর আমাকে যে আদৌ দেখা যাচ্ছে কিনা আমার একদম সময় নেই। দেখো ওর মধ্যে ওকে রেডি করে দিয়েছি, I card phi card পরবে, চুল আঁচড়ে দেবো, জুতো পরিয়ে দেবো, বাস রেডি। চলো, সামনে স্কুল খুব বেশি দূরে নয়, পাঁচ মিনিট। চলো, এই যে আমার বড় মেয়েকে এনে দিলাম, খেয়ে দেখ।
নাচ খা
আগে নার্স খা, ওকে ইয়ে দিতে হবে কেন, পরামর্শ, ও টেস্ট ওয়াইজ ও খাবে।
কেমন? হ্যাঁ,
ভালো ভালো লাগছে না?
পিঠে পিঠের মতো লাগছে।
পিঠে পিঠে। ও কিছু দিনই মানে বাইন্ডিং এজেন্ট হিসেবে ছাতু দিয়েছি, আর ওই মটরটা দিয়েছি, আর আদা লঙ্কা নুন, বাস।
আর লঙ্কাটা বলে না, আমি শুনি।
তো ফাইনালি বন্ধুরা আমি খাবো, চলো।
মানে মোজাটা কোন দিকে? হ্যাঁ, কোন দিকে?
হুম হুম মোজাটা পরে দিচ্ছি, মোজা জুতো পরালেই হয়ে যাবে। দাঁড়াও ভিডিওটা শেষ করে নিই, আজকে এটা পোস্ট করবো। আজকে হচ্ছে থার্ড মার্চ মানডে, আটটা পঁচিশ বেজে গেল। সাড়ে আটটায় স্কুল, মানে আটটা পঁয়ত্রিশ পর্যন্ত চল্লিশ পর্যন্ত লোকজন আসে।
মাকে ভয় পেয়ে যাবো।
তো এই আর কি, বাচ্চাদের তো শুধুই বাচ্চাদের।
মা এই দেখো আমার পাটা ঢুকালাম মা।
আবার উফ, কেন কি তুমি ইয়ে করলে আবার অন্ধকার হয়ে যাচ্ছে, দেখো এই দেখো। চলো বন্ধুরা, তো এটাই ছিল আমাদের আজকে breakfast আর বাচ্চার টিফিন। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো বাই বাবাই।
Bye bye, tata পাখি।